বিশ্বনাথ ওয়েলফেয়ার ট্রাস্টের আয়োজনে ব্রিস্টলে ঈদে মিলাদুন্নবী পালন উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি খায়রুল ইসলাম লিংকন জানান, সংগঠনের সাবেক সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে ও ব্রিস্টল সেন্ট্রাল মসজিদের খতিব হাফিজ মাওলানা মুফতি মোহাম্মদ ইকরাম উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি আব্দুল হামিদ। ব্রিস্টল সেন্ট্রাল মসজিদে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাফিজ মাওলানা গুল মোহাম্মদ আজহারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাফিজ মাওলানা আজিজুর রহমান খান, আব্দুর রাজিক, শফিকুর রহমান চৌধুরী। সভায় বক্তারা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তা বাহক রূপে সত্য, ন্যায়, কল্যাণের দিশারি। মহানবীর সঠিক এবং পূর্ণ অনুসরণের মধ্যে রয়েছে মানুষের ইহ ও পরকালীন নাজাতের নিশ্চয়তা।